আসামে আদিবাসীদের ওপর চলমান নির্যাতন এবং ঘরবাড়ি পুড়িয়ে দেওয়ার ঘটনার প্রতিবাদে সরব হলেন দক্ষিণ দিনাজপুর জেলার আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধিরা। শুক্রবার দুপুরে বালুরঘাটে জেলাশাসকের দফতরে একটি স্মারকলিপি জমা দিয়ে তারা এই বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা জানান এবং অবিলম্বে শান্তি ফেরানোর দাবি তোলেন। আন্দোলনকারীদের তরফে জানানো হয়েছে, আসামে আদিবাসীদের ওপর এই হামলার প্রকৃত কারণ তাদের অজানা থাকলেও নিরপরাধ মানুষের ওপর এমন অত্যাচার কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তারা জেলাশাসকের মাধ্যমে আসাম সরকার সহ কেন্দ্রীয় সরকারের কাছে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে কড়া পদক্ষেপ নেওয়ার আর্জি জানিয়েছেন। আদিবাসীদের কর্মসূচি ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য বিশাল পুলিশ মোতায়েন ছিল জেলা শাসক ভবন চত্বরে। এদিন জেলা প্রশাসন ভবন ঘেরাওয়ের আগে বালুরঘাট হাই স্কুল মাঠ থেকে একটি র্যালি বের করা হয়, যা শহর ঘুরে ডিএম অফিস চত্বরে আসে। এদিকে দাবি মানা না হলে আগামী দিনে বড় আন্দোলনে নামবেন বলেও ভারত জাকাত মাঝি পরগনা মহলের তরফে জানানো হয়েছে। পাশাপাশি জেলাশাসকের কাছে নিজেদের এগারো দফা দাবি পেশ করেছেন তারা, যার মধ্যে উল্লেখযোগ্য হল মাঝি থান ও জাহের থানের উন্নয়ন, ভুয়ো এসটি সার্টিফিকেট দেওয়া বন্ধ করতে হবে, অলচিকি লিপিতে পঠন পাঠনের পরিকাঠামো উন্নত করা সহ অন্যান্য দাবি সংগঠনের তরফ থেকে তোলা হয়। জেলাশাসক তাদের দাবিগুলি সহানুভূতির সঙ্গে বিবেচনার আশ্বাস দিয়েছেন বলে জানানো হয়েছে।
এই বালুরঘাট ডিএম অফিসে আমরা ডিএম সাহেবকে দিলাম যে যে দাবিটা আমরা দিলাম সেটা হচ্ছে যে আসামের যে গণ্ডগোলটা হচ্ছে, যে ওখানকার আদিবাসীদেরকে যে বাড়ি ঘর সব জ্বালানো হচ্ছে, কী কারণে জ্বালানো হচ্ছে আমরা তো সেটা জানি না। ওরা কি এসটি না আন এসটি না কি আমরা তো ওটা জানি না। সেটার জন্য স্টাফ নিতে হবে বা ডিএম সাহেবকে আমরা দিলাম, সেটা জানালাম। জানার পরে এখন সেটাকে আসাম সরকারকে বলবে। তো এই স্টাফ আমরা চাই জানে ভালো হয়ে যাক, ওই আসাম রাজ্যটা যেন ভালো হয়। তার সাথে আমাদের আরও অনেক দাবি আছে, আমাদের জেলার বিভিন্ন রকম যে মাঝি থান, জাহের থান আছে, সে দাবিগুলা ডিএম সাহেব জানে গ্রহণ করে। কারণ হচ্ছে আমাদের যে মাঝি হাড়াম, জগ মাঝি নাইকে, পারানিক বাবা, তাদের জানে পুরোহিত ভাতা দেওয়া হয়। তার সঙ্গে আমাদের যে অলচিকি স্কুলগুলা সমস্ত ভালোভাবে পঠন পাঠন করা হয়, সেটার জন্য আমরা আজকে আসছি এখানে বালুরঘাটে। তার সাথে আমরা আরও অনেক দাবি আছে আমাদের এখানে, এগারো এগারো দফা দাবি নিয়ে আসছি।
তো ডিএম সাহেব কি বললেন আপনাকে?
না, ডিএম সাহেব আমাদেরকে বললো আমি সেই জিনিসটা নিয়ে আমি দেখছি, কোনো অসুবিধা না, আমরা করে দেবো।
আচ্ছা,
তা ঠিক আছে, আমরা বললাম না ঠিক আছে এটা করো, এটা সব জায়গায় এরকম অবস্থা হচ্ছে, তো সেটাকে প্রোডাকশন নিতে হবে, পুলিশকে নিতে হবে, প্রতিটি রাজ্যে নিতে হবে এই জিনিসটা।
এই তো।
কেন্দ্র বা রাজ্য সব সরকারকে আমরা বলছি যে একটা সরকার না, সব দেশের সরকারকে বলছি আমরা জানে জিনিসটা ভালো হয় দেশে।
তো আহ, আপনার নাম এবং?
আর নিকোলাস টুডু, দক্ষিণ দিনাজপুর জেলা প্রেসিডেন্ট।
বালুরঘাট থেকে মন্টি সিংহ রিপোর্ট, কুলিক নিউজ।